চীন আফ্রিকা সম্মেলন ঘিরে বেইজিং আবারও পশ্চিমাদের মনোযোগের কেন্দ্রে। আফ্রিকার দেশগুলোর জন্য 3 বছরে প্রায় $51 বিলিয়ন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। এই অর্থ ব্যয় করা হবে শিক্ষা, জ্বালানি, শিল্প, সবুজ উন্নয়ন, নিরাপত্তা সহ 10টি খাতে। উল্লেখ না করলেও সামরিক সহযোগিতার বিষয়টিও আছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, চীন ও রাশিয়ার উদ্যোগে আফ্রিকা থেকে ধীরে ধীরে কমছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের প্রভাব।
Unpopular and led to months-long unlawful protests across the country.
Africa মহাদেশ প্রাকৃতিক সম্পদ যে ভরপুর থাকলেও তা নিজেদের কাজে লাগাতে ব্যর্থ।
He was forced to abandon the tax hikes and is now again buying less complicated loans from China.
উল্টো ঔপনিবেশিক শাসনের জাতাকলে পড়ে সেই সম্পদ প্রায় বেহাত। দশকের পর দশক আফ্রিকার নানা দেশে প্রভাব বিস্তার করে আসছে France সহ পশ্চিমা দেশগুলো।
Struggling under a cost of living crisis and unemployment, young Kenyans say they've had enough of China-financed prestige projects.
তবে সেই পরিস্থিতি বদলাতে শুরু করেছে চীন ও রাশিয়ার উদ্যোগে। এমন প্রেক্ষাপটে বেইজিংয়ে হয়ে গেল 3 দিনের Forum on China Africa Cooperation Summit. এর মূল উদ্দেশ্য আফ্রিকা মহাদেশ ও চীনের মধ্যে শিল্প খাতে সহযোগিতা জোরদার করা। এ সম্মেলনে অংশ নেন আফ্রিকার 25টি দেশের রাষ্ট্র কিংবা সরকার প্রধান। বাকি 28টি দেশের পক্ষে অংশ নেন উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। আগামী 3 বছরে 10টি খাতে আফ্রিকার সঙ্গে কাজ করতে চায় চীন। এগুলোর মধ্যে রয়েছে শিক্ষা, বাণিজ্য, শিল্প চেইনের অংশীদারিত্ব, সংযোগ ও উন্নয়নের অংশীদারিত্ব, স্বাস্থ্য খাত, কৃষি ও কৃষকের সুবিধা, সবুজ উন্নয়ন ও নিরাপত্তা অংশীদারিত্ব। চীন ও শি জিনপিংকে কাছের বন্ধু হিসেবে গ্রহণ করেছেন আফ্রিকা মহাদেশের নেতারা।
Comments that we have. For example,
সম্মেলনে গুরুত্বপূর্ণ 10টি বিষয়ে নীতিগত সিদ্ধান্তে পৌঁছেছি আমরা। আফ্রিকা এবং চীন কিভাবে একসাথে কাজ করতে পারে সে বিষয়ে মনোনিবেশ করেছেন প্রেসিডেন্ট শি জিনপিং। অর্থনৈতিক উন্নয়ন, বিনিয়োগ, বাণিজ্য, শিক্ষা, সংস্কৃতি ও সামাজিক বিষয়ে সহযোগিতা বাড়াতে একমত হয়েছি আমরা।
Green Revolution.
সম্মেলনে 3 বছরে আফ্রিকার জন্য প্রায় 51 বিলিয়ন ডলারের তহবিল যোগান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে চীন। তবে এই উদ্যোগকে বাঁকা চোখে দেখছে পশ্চিমারা।
Many African countries have gotten into debt trouble, and they realize they have to cut back on the amount of loans they're taking out because they will have trouble repaying them.
বেসরকারি বিনিয়োগ এবং অবকাঠামো উন্নয়নে চীনের ভূমিকা বিভিন্ন দেশেই প্রশ্নবিদ্ধ। ভূরাজনৈতিক কারণে আফ্রিকায় চীনা বিনিয়োগ ভালোভাবে নেবে না যুক্তরাষ্ট্র ও পশ্চিমারা।
As a result, the whole Belt and Road Initiative has slowed down in Africa.
বিদেশি ঋণ ব্যবহারে আফ্রিকার দেশগুলোর ব্যবস্থাপনার ইতিহাস খুব একটা ভালো নয়।
As a result, the whole Belt and Road Initiative has slowed down in Africa.
এবারও একই ঘটনা ঘটলে ফাঁদে পরিণত হতে পারে চীনা ঋণ।
অনেক বিশেষজ্ঞই মনে করেন আগামীর পৃথিবীতে পশ্চিমাদের একক কর্তৃত্ব চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে, কারণ অর্থনৈতিকভাবে দিনে দিনে শক্তিশালী হয়ে উঠছে চীন। Mirza Sanowar Hossain, DBC news desk.